পরিমণি ওটা চেহারা হইল, আমার সাথে ছিল।
এবারে তুমি করতে পারো।
তাবিজে যদি মেয়ে আসবে তো তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে আসবে, আমার কাছে আসবে তো টেনে নেবো, তোকে দেবো কেন?
আমার বাইরে সিধা ভাইয়া উল্টা পাল্টা বুঝাইলাই।
আমি ডক্টর ইউনূসের মাইয়া, দেখবো বাংলাদেশটা চাইয়া চাইয়া।
আসসালামু আলাইকুম স্যার, রোস্টার এক সিয়াম খালবিল থেকে পুঁটি মাছ ধরে সেটাকে ভাজি করেছি স্যার।
এই হচ্ছে বাংলাদেশ আর্মিদের অবস্থা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আবারও কিন্তু আরও একটি অসাধারণ ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি এ কারণেই অসাধারণ হবে কারণ আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি বাংলাদেশি হুজুরদেরকে নিয়ে কথা বলবো এবং তাদেরকে নিয়েই খেলবো, পাশাপাশি বাংলাদেশকেও একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
পরিমণি ওটা চেহারা হইল, আমার সাথে ছিল,
হুজুরের সাথে ছিল,
এবার তুমি করতে পারো।
আমার পাশের পাশের ছেলে ছিল।
ও ছেলে ছিল,
আদালতে আমি বহুবার দেখা হয়েছে।
তাও খানিকটা। হুজুরের অসাধারণ এডিটিং নাচ। গাইস, এতদিন আপনারা দেখেছেন যে এই হুজুর রাশমিকা তামান্নার রূপের আগুনে ডুবেছিল,
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? আহ এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
আর এবার রাশমিকা তামান্নার রূপের আগুন থেকে বেরিয়ে সোজা দেশীয় নায়িকা পরিমণির আঁচলের তলে ঢুকে গিয়েছে এই হুজুর। আর পরিমণির আঁচলের তলে ঢুকবেই না বা কেন, না ঢুকেও তো উপায় নেই। কারণ কি, বাংলাদেশিরা যেহেতু ভারতকে ঘৃণা করে, সেহেতু ভারতের অ্যাক্টার, নায়িকা, নায়ক তাদেরকেও তো ঘৃণা করার কথা, রাশমিকা তামান্নাকেও তো ঘৃণাই করবে। এ কারণে হুজুর হয়তো ভাবনা চিন্তা করে শেষমেশ পরিমণির আঁচলের তলেই ঢুকলো। গাইস, এই হচ্ছে আমাদের সনাতন ধর্ম। আবারও পুরো বিশ্বে বিস্তার পাচ্ছে আমাদের সনাতন ধর্ম।
हाय हाय, इतना सुकून।
গাইস দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বর্তমান সময়ে আরব দেশগুলোর ছবি, যেখানে আমাদের সত্য সনাতন ধেই ধেই করে বাড়ছে। আর বাড়বেই না বা কেন? যে ধর্ম মানুষকে মানবতার শিক্ষা দেয়, মানুষকে মানুষ হিসেবে বাঁচতে শেখায়, সেই ধর্মই তো মানুষ গ্রহণ করবে। কাট্টারতা ধর্ম মানুষ ছেড়ে দিচ্ছে, মানুষ বুঝতে পারছে কোনটা আসল ধর্ম, কোনটা প্রকৃত প্রদত্ত ধর্ম। যে সকল লোকেরা সনাতন ধর্মে আসছেন তাদেরকে আমার স্বাগত।
এই অনেক যুবকরা জানে না, আমাদিকে এসে বলে হুজুর প্রেম করেছি মেয়েটা চাইছে না, তাবিজ করে এনে দেন তো। তাবিজে যদি মেয়ে আসবে তো তোর কাছে যাবে কেন? সে তো হুজুরের কাছে আগে আসবে, আমার কাছে আসবে, তো টেনে লুবো, তোকে দেবো কেন?
হুজুরের কাছে যাবে আগে।
তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা মৌলবীরা সুন্দরীগুলো বিয়ে করতাম, তোমাদের লেগে কালো খানাগুলো ফেলে রাখতাম। মত তাবিজ আর তাবিজ। যদি তাবিজে মেয়ে পাওয়া যেত কে কি করতো জানি না, আমি একটা নায়িকাকে বিয়ে করতাম, মত তাবিজ আর টেনে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস এই হুজুরের কথাবার্তাগুলো শোনার পর বলতেই হচ্ছে এই হুজুরের রস আছে বটে। গাইস এই ধর্মের ধর্মীয় গুরুরাই অর্থাৎ হুজুর মৌলানারাই হয়তো পারে একমাত্র ধর্মীয় কথাবার্তা কম বলে, ধর্মীয় কথাবার্তা নামমাত্র বলে অধর্ম এবং কুকর্মের কথাই বেশি বলতে। আপনি যখনই এই সমস্ত হুজুরদের বক্তব্য শুনবেন না কেন, তখনই শুধু শুনতে পারবেন নয় ঘরের ক্যাচাল অথবা বাইরের ক্যাচাল অথবা দেশের ক্যাচাল অথবা বিদেশের ক্যাচাল, এই সমস্ত কিছু নিয়েই এই হুজুরদের এই সমস্ত ধর্মীয় জলসা মেহফিল যেটাকে বলে এই সমস্ত চলতে থাকে। কি বলবেন? আর এই সমস্ত হুজুররা না থাকলে অবশ্য আমরা বিনোদন থেকে কিন্তু বঞ্চিত থাকতাম।
উদ্ভাবিত উপায়ে পাশের খাল থেকে ছোট মাছ ধরেছি স্যার।
আসসালামু আলাইকুম স্যার, সৈনিক জাকারিয়া, রোস্টার ছেষট্টি। গম ক্ষেতের পাশে একটি ঘুঘু দ্বারা ফাঁদ পেতেছিলাম, সেই ফাঁদে এই ঘুঘুটি পড়েছিল, তাই রান্না করেছি।
ঘুঘু
আসসালামু আলাইকুম স্যার, সৈনিক শাহাদাত পুকুর থেকে ট্যাংরা মাছ ধরে ভাজি করেছি স্যার।
ট্যাংরা মাছ ধরেছে,
আসসালামু আলাইকুম স্যার, রোস্টার এক সৈনিক সিয়াম, খালবিল থেকে পুঁটি মাছ ধরে সেটাকে ভাজি করেছি স্যার।
পুঁটি মাছ।
গাইস, আপনি সাধারণত বাংলাদেশ বাদে অন্য যে সমস্ত দেশ রয়েছে, ভারত বলুন, আমেরিকা বলুন, চীন বলুন, জাপান বলুন, সেই দেশের আর্মিদের যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে তারা জঙ্গলের ভেতরে ট্রেনিং নেওয়ার জন্য যান এবং প্রতিকূল পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য বিষধর সাপের রক্ত পান করে অবধি সেখানে টিকে থাকার, সারভাইভ করার চেষ্টা করেন। আর বাংলাদেশের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পারি যে বাংলাদেশের ট্রেনিং কোথায় হয় জানেন? মাঠের ধারে, পুকুরের পাড়ে, যেখান থেকে পুকুর থেকে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, ফাঁদ পেতে ঘুঘু এইসব তেলে ভেজে তারা খেতে পারে। এটাই হয় বাংলাদেশি আর্মিদের ট্রেনিং। আর এই আর্মিরাই আবার ভারতের সাথে যুদ্ধ করতেছে, যারা কিনা খালবিল থেকে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, রুই মাছ ধরে ট্রেনিং কমপ্লিট করে।
मुस्लिम होने का कि आप मुस्लिम हैं, इसका प्रमाण दीजिए।
মুসলিম হওয়ার প্রমাণ দিতে বলছে।
कोई होता है ना कलमा, क्या क्या होता है वो सब कुछ दो लाइन पढ़ के सुना दीजिए हमको लोग,
কলমা থাকে,
कल
ताकि विश्वास कर लें कि आप सही में मुस्लिम हैं।
কলমা পড়তে বলছে সাংবাদিক।
और सर पे दुपट्टा रखा जाता है पहले।
हाँ जी, देखिए मुस्लिम धर्म में ऐसा है कि सर पर दुपट्टा रख करके ही कुछ आ, पढ़ा जाता है ना।
जी।
हाँ अच्छा चलिए।
औज़ुबिल्लाहि बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम, अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन अर्रहमानिर्रहीम मालिकि यौमिद्दीन इय्याका नअबुदु व इय्याका नस्तईन इहदिनस सिरातल मुस्तकीम सिरातल लज़ीना अनअमता अलैहिम गैरिल मग़दूबि वलद्दालीन आमीन।
গাইস, শুনতে পেলেন? একজন কলমা পড়া, নামাজ পড়া মুসলিম মহিলা, মুসলিম ধর্ম পালন করা একজন মহিলা, তিনি সনাতন ধর্মে ফিরে এসেছেন। তার ভালোবাসার প্রেমিককে ভালোবেসে সনাতন ধর্ম গ্রহণ করেছেন। এই বোনটিকে আমাদের সনাতন ধর্মে স্বাগত। এই বোনের মতো আরও যে সমস্ত বোনেরা আমাদের সনাতন ধর্মে আসতে চাইছেন তাদেরকে বলবো, আপনারা আর দেরি না করে আমাদের সনাতন ধর্ম, আপনাদের পূর্বপুরুষদের ধর্মে ফিরে আসুন।
নীরব কথায়।
চোখের আয়না তো আমার মন, নতুন সাজে আমি সাজি এখন।
इतना सुकून।
মাঠে দেখা হবে, খেলা হবে। জয় শ্রীরাম।
গাইস, এটা দেখার পর আমি ঠিকঠাক করে চার দিন অবধি ঘুমোতে পারিনি। মানে গাইস, বাংলা সিনেমার কিন্তু সেই বাংলা সিনেমার জায়গায় নেই। আজকালকার বাংলা সিনেমা রাজনীতির জেরক্স কপি হয়ে দাঁড়িয়েছে।
বসুন, এসব আমি জানি।
তিন দিন হয়ে গেল বাড়িতে কারেন্ট নাই, কারেন্টের লোক আসে না, খুঁটির নিচে পানি। কারেন্টের লোকের সাথে চুক্তি করা হলো যে আসেন আমরা আপনাকে খুঁটিতে উঠিয়ে দেব। অবশেষে কিভাবে উঠিয়ে দিল দেখলেন।
গাইস, এই হচ্ছে বাংলাদেশের বাঙ্গুদের বুদ্ধি। মানে কারেন্ট আসছে না জন্য কারেন্টের লোককে খবর দেওয়ায় কারেন্টের লোককে ঘাড়ে করে খুঁটি অবধি পৌঁছে দিতে হচ্ছে। আবার এরাই ভারতের সাথে যুদ্ধ করতে চায়। আচ্ছা বলছি যে যে সমস্ত আর্মিরা ভারতের সাথে যুদ্ধ করতে আসবে তাদেরকে বালতিতে করে ভারতে আনা হবে, ডেস্কিতে করে নাকি কলা গাছে করে?
রাজা জি।
গাইস, এখানে তো দেখতে পাচ্ছি বাংলাদেশের সেনাবাহিনী কেউ পুঁটি মাছ ভাজছে, কেউ ঘুঘু মেরে খাচ্ছে, আর অন্যদিকে এখানে আবার আমরা দেখতে পেলাম একজন সেনাবাহিনী একজন মহিলা সেনাবাহিনীর ওপর ক্রাশ খেয়ে গিয়েছেন, তার ওপর প্রেমে পড়ে গিয়েছেন। এই হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনীদের অবস্থা। আর অন্যদিকে বাংলাদেশের কিছু পটাশিয়াম মানসিকতাবাদী লোকজনেরা বলছে ভারত দখল করবে।
ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সম্মানের।
তবে আপনাদেরকে এইটুকু অন্তত বলতে পারি যে বাংলাদেশের এই সমস্ত তারকাটা আর্মিগুলোকে দিয়ে, তারকাটা সেনাবাহিনীর লোকগুলোকে দিয়ে ভারত দখল করা তো দূরের কথা, কলকাতা আক্রমণ করা তো তার থেকেও দূরের কথা, ভারতের একটা গাছতলা অবধি দখল করতে পারবে না। এরা আবার স্বপ্ন দেখে ভারত দখলের, কলকাতা দখলের।
ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তখনই হবে যখন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক হবে সম্মানের।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিও সম্পর্কে আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আজকের ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আগামীতে আরও মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামীতে এর থেকেও আরও ভালো ভালো ভিডিও আসছে, তার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।